বলো মনে।
মা, মাছ ভাজা কখন হবে? কখন ভাত খাবো?
এটা তোমারে কে শিখাই দিছে? তোমার বাবা শিখাই দিছে?
হুম।
এই এই আমি তোরে কোন সময় শিখাইলাম?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, শিখাইয়া দিছি।
আমি কোন সময় শিখাই দিলাম?
দেখছো, এই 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 সব পোলারে শিক্ষা দাও, এটা কি ইয়া?
আমি এখন তোমাকে এটা কোন সময় শিখাইলাম? তুমি না বললাম বাবা আমার খিদা লাগছে, তখন তো আমি বললাম যে তাহলে আম্মুরে বলো যে এত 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 রাতে এখনো মাছ ভাজা করছে, আমরা কখন খাবো? হ্যাঁ,
কখন খাবো? কখন খাবো?
তাহলে তুমি এটা কি বললা?
যখন হবে বলো, যখন হবে তখনই খাবো,
হ্যাঁ,
যখন হবে তখনই খাবো।
আমার কোনো সমস্যা নাই।
আমার কোনো সমস্যা নাই।
হ্যাঁ। মায় পুতে মিললে আমার দুইজনে ধরছে। আমি কোন সময় বললাম? আর বাজে কয়টা তুমি দেখছো?
যে কথা মন চাই কথা।
অফিসটা বাইরে এলাম এলো 11:30 বাজে, ঠিক আছে?
হুম।
তো এই সময় ফোন দিতে দিতে এখনো বাসা অনেক আর বাসা না, তাহলে এগুলো আগে করে রাখতে পারলে না?
এটি ঠান্ডা হইলে মজা লাগে না। আজকে হচ্ছে ডাইল দিয়া মাছ ভাজা দিয়া ভাত খাবা, এই জন্য শুধু ডাইল।
তো ডাইল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খামো, এর লিগে আমি রাতে 1টা বাজে ভাত খামো প্রত্যেকদিন নাকি? মানুষ ভাত খায় প্রত্যেকদিন 12টা বাজে, 12:30 বাজে, আমি ভাত খাই প্রত্যেকদিন 1টা বাজে, 2টা বাজে, কেন?
2টা বাজে খাবা, 3টা বাজে খাবা, 4টা বাজে খাবা, যখন হইবে তখন খাবা, যখন আমার দিতে মন চাইবে। আমার যদি মনে চায় যে এখন ভাত দেওয়ার সময় হইছে, আমি তখন দেবো, তুমি তখনই খাবা।
হুম। এটা কি কোনো জায়গায় সূত্রে আছে না অঙ্কে আছে?
আমার সূত্রে আছে, আমার সূত্রে আছে।
কি তোমার সূত্রে? তোমার তোমার লাগে তো আসলে কি, আসলে তুমি আসলে ডিফারেন্ট একটা মানুষ, তোমার এত কই এবার তুমি তোমার ধরে না, এত কই এত পচাই, ঠিক আছে, হ্যাঁ তোমার ধরে না।
দেখাই গিয়া, দেখাই গিয়া শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বড় একটা নদী আছে, আর এই জায়গায় নীলাইজে একটা ঘাট আছে, এই নীলাইজে ঘাটের পানি ঠিকঠাক মতো গোসল করাইছে বিয়ের পর। এর লেগে হাউরে কিছু কইলেও ধরে না, হৌরে কিছু কইলেও ধরে না, পোলাই কিছু কইলেও ধরে না, তুমি কিছু কইলেও ধরে না।
না, এটা তো আমি আসলে এটা সত্য মনে হয়, ঠিক আছে, এই জিনিসটা সত্য। এটা কি আমার এলাকায় না তোমার এলাকায়?
তোমার এলাকা কারণ বাপের বাড়ি তো কেউ
আমার আমার এলাকায় যেহেতু তুমি বাজারই যাও না তো।
আমারে আমার ভাই বোন কইতে কাম
ওরে বাবা, আবার হাত দিয়ে বুঝছে লইছে, কাহিনী কি? একটা হাতে চুড়ি, ঠিক আছে, লিপস্টিক। আর তোমার না অনেকদিন থেকে সেই লাল লিপস্টিক ইউজ করবেন আমার সামনে। এ হাত যে বুঝছে রাত 1টা বাজে এখন রানতে আইছে, ওরে বাবা রে।
রেড কালার, রেড রেড কালার দুইটা লিপস্টিক ভাবছে অর্ডার দিব।
ইদানিং কিন্তু তোমার হাত পা ভালো রাখতেছে না। মানে কাহিনী তো আমি কাহিনী কাহিনী কুছ গড়বড় হ্যায়।
কুছ কালার হে।
নারী কি অভিনয় জানে রে, আহা নারী, ঠিক আছে, মানে খুব অভিনয় জানে এরা, এরা অভিনয় জগতে সেরা, ঠিক আছে।
এক্সেল অভিনয় জানো। হুম।
এত রাইতে বেলা আসলে মানুষ কোনটা তুই মানুষের খিদা তো লাগে, যে খিদা যদি শেষ হয়ে যায় তাহলে আর আমি আর খাইয়ে করবো কি?
খাইও না, বাদ বাচ্চা দেবে।
তো এইটাই তো তুমি চাও যে তুমি রানবা না, তুমি কাম করবা না, তুমি হুদাহুদি ঘরে খালি খাবা আর ঘুমাবা, ঠিক আছে, খাবে আর ঘুমায়
মাছটা আমি খুব ব্যস্ত। আমার খালি কাম একটাই, খাই। আমার কাম হইছে দুই, খাই আর শুই, আর কোনো কাম নাই।
শুই। কথা কিন্তু ভালোই কইছো, কথা কিন্তু একটুও খারাপ কর নাই তুমি।
যদি যদি কেউ আমার ভাত দুগ্ধ মা খাইয়ে এইগুলো চুবাইয়ে খাওয়াইতে, এটাও আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, আপনার কত কিছু করে দেবে আপনারে, ঠিক আছে।
কিন্তু এই এত ভালো লাগে না।
আর হয় পোল্ট্রি মারলে আমার লাগে, ঠিক আছে, আমি নাকি ওরা শিখাই দিচ্ছি।
বেশি বেশি কথা কইও না, একেবারে গরম সাইড।
কি আকারে দেয় এটা যদি ধরিয়া, হ্যাঁ এটা যদি ধরিয়া একটু আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই। হ্যাঁ। তাই এত সাহস আই কোথাতে? হ্যাঁ,
আমি তো সত্যিকারই দিতে পারতাম।
এত সাহস আই কোথাতে? একবারে গালে লাগাই তুমি, এই সুন্দর গাল লাল হয়ে যাবে একবারে, মন থাকবে কিন্তু।
বাবা, তুমি আমার যদি এটা কাজে লাগাই দাও, তুমি কি বাদ পা রান দিবে?
না, ওরে বাবা, আবার দেখ।
কোন সময় তোমার কি করবি তুমি মহেশ থাকছো না।
এই গাল যদি ধরিয়া একটু দিয়ে নে, গাল দিবে না লাল হইয়া।
এত সুন্দর করে রেডিমেড করে দিয়েছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ, অনেক সুন্দর লাগতে আছে।
গালটা ধরে কয় ওয়াও সুন্দর, আর আমার গাল ধরে একটা চিবি
আমার তো আমার পরে কও না যে আমি সাহায্য রয়েছি তোমার লিখে কইছো। সরেন সরে যাও।
একবারে সত্যি সত্যি।